প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এক অসহায় মা একটা ছোট বাচ্চা কোলে নিয়ে এসেছেন আমাদের ইউটিউবের সামনে। তো আপুটি খুবই কষ্টে আছেন। তো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহ রাখছে। আপনি কেমন আছেন?
আপু আপনার নাম কি? জি ভালো আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
খুব সুন্দর নাম ফাতেমা। আপা, কোলের বাচ্চাটা কি আপনার?
আমার
আচ্ছা, বয়স কত?
বাচ্চার বয়স হয়েছে 11 মাস।
11 মাস চলতেছে। তো বাচ্চা সহ ইউটিউবে কেন আসলেন?
কোনো বাচ্চা নিয়ে না আসলে কেউ তো বিশ্বাস করে না। সত্য বলতাতে না মিথ্যা বলতাতে এটা তো কেউ বিশ্বাস করে না, এর জন্য বাচ্চা নিয়ে নাই।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনার ঘটনা একটু খুলে বলেন তো।
মনে করো ডিভোর্স হইয়া গেছে, 6 মাস হয়েছে ডিভোর্স হইয়া গেছে। স্বামীতে নেশাপানি করতো, আরেকটা মাইয়ারে বিয়া করছে, আমারে রাখে নাই, তার জন্য আমি নিজেই ডিভোর্স দিয়া দিয়েছি নিজে।
সংসার করছিলেন কতদিন?
সংসার করছিলাম মনে করো 2 বছর।
2 বছর। আচ্ছা, তো এই যে স্বামী যে ছাইড়া দিল আপনার, এরাই আর একটা ছেলে মানে মেয়ের প্রেমে পড়লো, আপনার কাছে খারাপ লাগে নাই?
আমার কাছে খারাপ লাগবো কেন? সে যদি আমারে ছাইড়া দিতে পারে আমার বাবুরে নিয়ে, তাহলে তো আমি মনে মনে করতে আমার খারাপ লাগে। এখন কি করবো, আমি তো নিজে ছাড়তে চাই নাই, হ্যাঁ তো আমারে ছাইড়া দিছে, তাও বাচ্চার দিকে দেখা থাকতে চাইছিলাম, সে তো রাখে নাই।
তো বাচ্চা না কিভাবে আস তো বাচ্চা নিয়ে কীভাবে চলতেছেন, কষ্ট হয় না?
বাচ্চা নিয়ে চলতাতে ছোট একটা ভাই আছে, মা আছে, মার কাছে দিয়া কত সময় কাজে যায়, অনেক কষ্ট হইয়া যায়। তাও আগে মেশিনের কাজ করতাম গার্মেন্টসে এখন আর কাম কাজ করি না, বাচ্চা নিয়ে অনেক খাটাখাটনি হইয়া যায়, এর জন্য মানুষের বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে আসছেন কি জন্য?
আইসি যে আমার বাবুর দায়িত্ব নিব, বিয়া শাদি করবো, এইরকম মানুষের লেগে আইছিলাম।
আচ্ছা, যদি আপনার বাচ্চা সহ দায়িত্ব নিতে হবে নাকি না বাচ্চা কারো কাছে দিয়া বিয়া করবেন?
না, যদি বাচ্চার দায়িত্ব নেয় বিয়া শাদি করে তাহলে বসবো।
তো বাচ্চা তো দুধ মুধ কিনা খাওয়াইতে পারেন?
না পারি না তো, মনে করো অনেক কষ্ট হইয়া যায়, নিজের দিকে তো খারাপ লাগে, এর জন্যই চাইছিলাম যে বাবুর দায়িত্ব নিত, পাশে থাকতো, বিয়া শাদি করতো।
খারাপ লাগে না যে মা হইয়া বাচ্চার?
বাবুরে ঠিক মতন খাওয়ান পরান দিতে পারি না, ছোট বাবু, এর জন্য অনেক কষ্ট হয়।
আপনার নাম কি বললেন?
আমার নাম হয়েছে ফাতেমা।
তো নাম্বার বলতে পারেন?
না, নাম্বার ওখানে আছে।
তো দর্শক আপনারা ফাতেমা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01779379458। নাম্বারটা আবারও বলছি 01779379458। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।